আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আছি এক কৃষক ভাইয়ের জমিতে। এখানে গ্রীষ্মকালীন পেঁয়াজের একটা প্রদর্শনী দেওয়া হয়েছিল বিপ্লব জাতের। যদিও গ্রীষ্মকালীন পেঁয়াজটা শীতকালে পড়ে গেছে, তার কারণে এবার গ্রীষ্মকালের ওই সময়টাতে প্রচুর বৃষ্টিপাত ছিল, যার জন্য বীজতলায় পেঁয়াজ চারা অবস্থায় ছিল অনেকদিন। কাঙ্ক্ষিত সময়ে কৃষক ভাই তার মূল জমিতে রোপণ করতে পারছিল না, লেট করে রোপণ করছে। তারপরেও আলহামদুলিল্লাহ বর্তমান পেঁয়াজের অবস্থা খুবই ভালো আছে। আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে এর আগেও দেখাইছি, এখনও দেখাবো এবং লাস্টে হারভেস্ট করা পর্যন্ত আপনাদের দেখাবো কেমন ফলন হয়। সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। দেখুন পেঁয়াজের এইগুলো নামা শুরু হয়ে গেছে, প্রত্যেকটা পেঁয়াজ নিচে নামা শুরু হয়ে গেছে। আপনারা যারা গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ করবেন অবশ্যই পেঁয়াজের যখন আপনার পেঁয়াজটা গ্রীষ্মকালীন সময়টাতেই চারাটা রোপণ করবেন। চারাটা উৎপাদন করা খুবই কষ্ট, তার কারণ ওই সময় বৃষ্টিপাত থাকে, আবহাওয়া ভালো থাকে না। আপনারা যদি বীজতলায় শেড স্থাপন করে করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। তার কারণে এই বীজতলাটা চারা উৎপাদন করাটাই খুবই চ্যালেঞ্জিং। চারা যদি আপনি উৎপাদন করতে পারেন তাহলে গ্রীষ্মকালীন পেঁয়াজটা আপনি করতে পারবেন, এছাড়া সম্ভব হয় না। তার কারণে এখানে যে মফিজুর রহমান আফি ভাই, উনি খুবই একজন স্মার্ট কৃষক। উনি এই অনেক বড় বড় পরিসরেই বীজতলা তৈরি করছিল, কিন্তু লাস্ট লাস্ট পর্যায়ে ঘন বৃষ্টি থাকার কারণে উনি বীজতলাটা মার খেয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। তারপরে যতটুকু ছিল এখানে উনি রোপণ করছে। দেখুন প্রত্যেকটা পেঁয়াজ গাছ অনেক সুন্দর আছে, আশা করা যাচ্ছে উনি খুবই ভালো একটা ফলন পাবে। আমি হারভেস্ট পর্যন্ত আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো আর কি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন।